ইনো রইবা, ইয়াসি করবা, আর তোমার উপরে আজুবাজুর দেশ থেকে কোনো বিপদ আইলে আমরা বাঁচাইব। আল্লাহ বাঁচানে ওয়ালা নাই। ডরাইয়া আজুবাজুর দেশে খাইলে এগুলো তোর হালাল হারাম জায়েজ না জায়েজ। আমরা সৌদি যাই, বেকার আছে এক এরিয়া বাদশা দিয়া থই দিছ, আইজ নাই হি বাদশা নাই, এর বড় বাদশা যেন তারার যত আইয়াসির সামান শরাব থাকি লইয়া, জুয়াব থাকি লইয়া, জুয়ান বেটিন তোর বিক্রি থাকি লইয়া, আইয়াসির হর জিনিস আছে। কিন্তু গিয়া কোনো ইনসানে ইন্ডিয়ান দেশি বিদেশি সৌদির মানুষে হামাইতা বর্তমানে চোখ থাকতো কেটার লাগি নিজের রাজত্ব বাঁচাইবার লাগি। লম্বা কিসা। ইন্ডিয়ার ভিতরে এই ইংরেজে এই দেশে বাঁচাইবার লাগি তারা আইসে ইন্ডিয়ার উপরে কবজা করতো, ভারতের উপরে আপনারে আপনারে গোলাম বানাইতো, হিন্দু মুসলিমরে গোলাম বানাইতো, আজান বন্ধ করতো, আপনার মাংস খাওয়া বন্ধ করতো, আপনার মা বোনের পর্দা বন্ধ করতো, আপনার মুখের দাড়ি বন্ধ করতো, লফজে ইসলাম আর মুসলমানদের শেষ করে বানিয়ে দিত। এই দেশের মানুষের কবজা করিয়া আপনার আমারে গোলাম বানাইত। সবচেয়ে পয়লা বাঙ্গালোর সোহরাওয়ার্দী খান নবাব আছে, বেটারে আল্লাহ বুঝ দিছেন বলে এটা তো নিয়ত তো এরা খারাপ, এরা নিয়ত খারাপ, এরা আস্তে আস্তে আইজ এনে খাইরা, কাইল হেনে খাইরা, পরু এনে খাইবা, একদিনে বাকি ধরিয়া খায় না, এর বাদে পুরো দেশে কবজা করে নিবা। এ লড়াই করছে পয়লা হিন্দুস্তানের তারিখও ইংরেজের লগে লড়াই করে শহীদ হয়ে গেছে, তার লগর মানুষে তার লগে গদ্দারি করছে। এর বাদে নবাব সিরাজউদ্দৌলার জমানা আইছে, সিরাজউদ্দৌলাও বড় নবাব আছে, লড়াই করছে, হইলে তার ফৌজের মধ্যে মীর সাদিক আমরা কই জানি মীর জাফর কই জানি, এ বেটা মীর জাফরই করিস না, কই না না এটার মানুষ ছাড়ি দিছ না, ওই বেটা মীর জাফরই করিস না। ও মীর জাফরে সিরাজউদ্দৌলারে গদ্দারি করিয়া ইংরেজরে আনিয়া হারাইয়া সিরাজউদ্দৌলারে শহীদ করাই দিছে। শেষ। এর বাদে এই লড়াই গেছে সরঙ্গা পেটনম, সরঙ্গা পেটম আজকে যেন আমরা কর্ণাটকা হই। নবাব কিনা নাম আছে কেউ তো কও না ভাই, টিপু সুলতান মরহুম, টিপু সুলতান মরহুম। আজ ইংরেজে কত বড় সাজিশ করছে। ইংরেজে হইতো যতদিন টিপু সুলতান দুনিয়াতে আছে আমরা ইন্ডিয়ারে গুলাম বানাইতাম পারতাম না। এর বেটার দায় যেদিন তারও এগো আছে সংসার আর উজি মীর সাদিক করি এগুলো ইংরেজে নিজের খড়ি দিয়া গুলাম বানাই লিছে। টিপু সুলতান মরহুম শহীদ হইছে। যেদিন শহীদ হইছে জাননি যে ইংরেজে টিপু সুলতানের সিনার উপরে পাও রাখিয়া কইছে, আজ সে হিন্দুস্তান গুলাম হো গয়া। সরজমিনে হিন্দুস্তানের উপরে আজাদির মাতনা কেউ নাই, শেষ হয়ে গেছে। এই লড়াই চলতে চলতে নবাবী শেষ হয়ে গেছে। আঠারোশো আঠারো থেকে আমরার মাদ্রাসাইন্তর মিয়া সাহেব ও উনিয়ার রকম মিয়া সাহেব বলার জরুরত কিতা আছে? ও মাদ্রাসাইন্তর মিয়া সাহেব, কেউ বাসকান্দির হুজুর, কেউ জলিল সাহেব, কেউ ফলানা সাহেব, কেউ ফলানা সাহেব, কেউ আব্দুল হক সাহেব, মাদ্রাসাইন্তর ফলানা এলা মিয়া সাহেব ওখানে দেখলাই, ইয়া আল্লাহ, বাদশাহী তো গেছে কি, নবাবিও গেছে কি, বাদশাহী গেছে কি, গুলাম বানিয়ে গেছে তারা দেশ। টিপু সুলতানে কইছিল, सौ साल की गीदड़ की মেকুরর লুমড়ির কিতাবে নামে হিয়াল, সौ বছর হিয়ালর জিন্দগি থেকে একদিনের বাদশাহী, একদিনের বাহাদুরের জিন্দগি বাকর হলো রইছে। বলে মুসলমান মেন্টালি গুলাম হয়ে গেছে। ওলামা উম্মতি কাম্বিয়াই বনি ইসরাইল, যারা বনি ইসরাইলের নবী হলে এই দেশের মাঝে যে সময় দুনিয়ার মাঝে আন্দাই হইছে, জুলুম আইছে, কুফর আইছে, খরাফাত আইছে, বেহায়াই হইছে, ইমান শেষ হয়ে গেছে, আল্লাহ তপ তপ কোনো না কোনো নবীরে পাঠাইছে। আর আল্লাহর ওয়াদা হিসাবে এই উম্মত রে টাইম টু টাইম দুনিয়ার মাঝে জলালত থাকি, গুমরাহি থাকি, কুফর থাকি বাঁচাইবার লাগে ওলামায়ে উম্মতের খাড়া করছে। এরা নিজের শরীরের মাথাত কাপড় বান্ধিয়া ময়দানে নামছেন। শাহ ওলিউল্লাহ সাহেব মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি খানদানে নামাইছে আল্লাহ। শাহ আব্দুল আজিজ সাহেব মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিছেন, आज से मुल्क गुलाम हो गया और इसका आजाद करना हमारे ऊपर फर्ज है। जान दे दे, जान दी दी हुई उसी की थी, हक तो ये है कि हक अदा ना हो। এই ফতোয়া আগুনে লাগান কাম করছে পুরো হিন্দুস্তান, হিন্দু মুসলমানের উপরে। মানুষ জগ কা জগ হিন্দু মুসলমান বানানো শুরু করছে। এই আমরা ওলামায়ে কেরামে লাখো লাখো ওলামা শহীদ হয়েছে। মানুষের জমিয়তের তারিখ যে সময় কোন হিস্ট্রি এই সময় ফোন কিনা যে দিল্লি থেকে লইয়া লাহোর তক আর ইবা থেকে লইয়া পাঞ্জাব পর্যন্ত কোনো গাছ আসিল না যেন কোনো না কোনো আলিমরে ফাঁসি দেওয়া হয়েছে না। কোন সাতান্ন হাজার, আরে আমি কই সাড়ে পাঁচ লাখ কো, অত বড় ইংরেজরে সাতান্ন হাজার ওলামা কুরবানি দিছ। এরার কুরবানির উপরে যত মানুষ তৈয়ার হয়েছে, কিন্তু তোর নাম তো হিস্ট্রি নাই, এরার কোনো তাদাদও নাই। এরা শহীদ হয়েছে। শহীদ হইয়া ফয়লা ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দ আমরা কই, এরা সামনের ময়দানে লড়াই করছে। ওলামায়ে কেরাম শহীদ হয়েছে, বড় বড় ওলামা শহীদ হয়েছে। সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ, হযরত নানতভী রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুমের বাণী যে বাণী বিনায় বানাইছে, এরা ইংরেজে লাগাইছে, कासिम नानोतवी कहाँ है गिरफ्तार करो, फलाना कहाँ है गिरफ्तार करो, फलाना आलिम कहाँ है गिरफ्तार करो। বুঝছো নি? তুকানি শুরু করছে। এক জায়গায় ইংরেজ গেছে, নানতভী রহমতুল্লাহ আলাইহি যে দারুল উলুমের বিনা ফয়লা বানাইছো, কিলা বানাইছেন জানো নি? ও আবার আইব মিয়া সাহেব ঘরে ঘরে ছাত্র লইয়া বানাইছো, নিজের জেব যত পয়সা আছে দিলাইছো, ঠেলালার কাছে গেছে, রিক্সাওয়ালার কাছে, সবজিওয়ালার কাছে, কেউ এই তোমার দশ পয়সা দিছে, কেউ বিশ পয়সা দিছে, কেউ আটান্ন দিছে, কেউ চার হাজার। কথা খুঁজি খুঁজি কিলা হোসেন মাঝে নানতভী রহমতুল্লাহ আলাইহির দরবার লাগে। মুজফ্ফরনগরের জায়গা আইজ ওই ঘর বাড়ি আছে, আমরা গিয়া দেখি আইছি। হযরত গিয়া লুকাইছ নিল, ইংরেজে খবর পাইছে নানতভী কাসিম নানতভী यहाँ है, जाओ गिरफ्तार।